আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশের তৃতীয় ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা সমাধান করব তোমাদের অনুশীলনীর প্রশ্নগুলো। দেখো, এখানে এক নাম্বার আমাদের বলা হয়েছে নিচের সংখ্যাগুলো অঙ্কে লিখো। ক নাম্বারে দেয়া আছে 20,070। আমরা যদি লিখি 20, তাহলে দেখো 20,000 হাজারটা দুইটা গড়ের সমন্বয়ে গঠিত, অযুত এবং হাজার। তাহলে যেহেতু হাজারটা দুইটা গড়ের সমন্বয়ে গঠিত, সেজন্য শূন্য বসবে হাজারে আর দুইটা বসবে অযুতে। সেজন্য আমরা দুইকে বসিয়েছি অযুতে আর শূন্যকে বসিয়েছি আমরা হাজারে। এরপর এখানে শতকের কোনো কথা নেই, সেজন্য শতকের ঘরটা আমরা শূন্য দিয়ে পূরণ করেছি। এরপর বলা হয়েছে 70। এই 70-এর মধ্যে লক্ষ্য করলে এই 7টা হবে আমাদের একক, সরি শূন্যটা হবে আমাদের একক আর 7টা হবে আমাদের দশক। সেজন্য শূন্যকে আমরা এককের ঘরে বসিয়েছি আর 7কে আমরা দশকের ঘরে বসিয়েছি। এবার সংখ্যাটিতে আমরা যদি কমা বসাই, আমরা জানি আমরা ডান দিক থেকে কমা বসানো শুরু করব, কোটি পর্যন্ত যাব। প্রথমে 3 ঘর পর কমা, এরপর কোটি পর্যন্ত 2 ঘর পর কমা। এখন আমরা যদি সংখ্যাটি পড়ি তাহলে দাঁড়ায় 20,070। এরপর রয়েছে 30,008। তাহলে আমরা যদি লিখি 30 30, এই 30-এর শূন্যটা বসবে হাজারে আর 3টা বসবে আমাদের অযুতে, কারণ অযুত এবং হাজার মিলে হয় হাজার। সেজন্য আমরা হাজারকে হাজারে শূন্যটা বসিয়েছি আর অযুতে 3কে বসিয়েছি, ফলে এখানে হয়েছে আমাদের 30,000। এরপর বলা হয়েছে 8। এখানে শতক এবং দশকের কোনো কথা নেই, সেজন্য আমরা শতকের ঘরে শূন্য বসিয়েছি, দশকের ঘরেও শূন্য বসিয়েছি আর 8কে আমরা এককের ঘরে বসিয়েছি। এবার আমরা সংখ্যাটিতে ডান দিক থেকে কমা বসাই, তাহলে প্রথমে 3 ঘর পর কমা, এবার সংখ্যাটি পড়লে দাঁড়ায় 30,008। এরপর রয়েছে 55,000। আমরা যদি লিখি 55,000, এই 55,000-এর মধ্যে 5টা বসবে হাজারের ঘরে আর এই 5টা বসবে আমাদের অযুতের ঘরে। সেজন্য আমরা প্রথম 5টাকে অযুতের ঘরে বসিয়েছি, এরপর দ্বিতীয় 5টাকে হাজারের ঘরে বসিয়েছি। এরপর রয়েছে 400। তাহলে 400 এর মধ্যে তাহলে আমরা বসাইতে পারি শতকের ঘরে 4। আর এখানে দশক এবং এককের কোনো কথা নেই, সেজন্য ঘরগুলো আমরা শূন্য দিয়ে ভরাট করেছি। তাহলে সংখ্যাটিতে আমরা কমা বসালে পাই 55,400। এরপর রয়েছে 4,05,000। 4,05,000। তাহলে দেখো 4,05,000, তাহলে আমরা জানি লক্ষ হয় দুইটা গড়ের সমন্বয়ে, নিযুত এবং লক্ষ মিলে হয় লক্ষ, কিন্তু এখানে রয়েছে শুধুমাত্র 4। যদি আমাদের সংখ্যাগুলো ততোধিক হয়, দুই বা ততোধিক হয়, তখন আমরা নিযুতের ঘরে বসাবো। যেহেতু এইখানে শুধুমাত্র একটি সংখ্যা রয়েছে সেজন্য এই সংখ্যাটাকে আমরা লক্ষের ঘরে বসাবো। তাহলে এখানে আমাদের বলা হয়েছে 4 লক্ষ, সেজন্য আমরা লক্ষের ঘরে 4 বসিয়েছি। তারপর বলা হয়েছে 5000। তাহলে 5000-এর মধ্যে আমরা জানি হাজারের ঘরটা দুইটা ঘরের সমন্বয়ে গঠিত, সে দুটি ঘর হচ্ছে অযুত এবং হাজার। যেহেতু এখানে বলা হয়েছে শুধুমাত্র 5000, সেজন্য আমরা এই 5টাকে হাজারের ঘরে বসাবো। এখন কথা হচ্ছে আমরা অযুতের ঘরে কেন বসাই নাই? মনে রাখতে হবে অযুতের ঘরে বসাতে হলে সংখ্যাটাকে দুই বা ততোধিক হইতে হবে, সংখ্যাটি হাজারের সংখ্যাটাকে দুই বা ততোধিক হইতে হবে। এখন সংখ্যাটি শুধুমাত্র একটি রয়েছে, সেজন্য আমরা এটাকে হাজারের ঘরে বসাবো আর অযুতের ঘরটা আমরা শূন্য দিয়ে ভরাট করব। এরপর এখানে কোনো শতক, দশক, এককের কথা নেই, সেজন্য আমরা শতক, দশক ও এককের ঘরগুলো শূন্য দিয়ে পূরণ করব। এবার আমরা যদি কমা বসাই তাহলে এখানে দাঁড়ায়, আমরা জানি আমরা ডান দিক থেকে কমা বসাবো, বাম দিকে যাব এবং প্রথমে 3 ঘর পর কমা বসাবো, এরপর কুটি পর্যন্ত আমরা 2 ঘর পর কমা বসাবো। এখন আমরা যদি প্রথমে 3 ঘর পর কমা বসাই, এরপর যদি 2 ঘর পর কমা বসাই, তাহলে দাঁড়ায় একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তাহলে এখানে হয় 4,05,000। এরপর দেখো 7,02,075। তাহলে প্রথমে রয়েছে 7। আমরা জানি লক্ষের ঘরটা দুইটা ঘরের সমন্বয়ে গঠিত, সে দুটি ঘর হচ্ছে নিযুত এবং লক্ষ। যেহেতু এখানে যে সংখ্যাটি দিয়ে আছে এটি শুধু একটি সংখ্যা, যদি একের অধিক সংখ্যা থাকতো তখন আমরা নিযুতের ঘরে যেতাম। এখানে যেহেতু একটি সংখ্যা রয়েছে সেজন্য এটা আমরা লক্ষের ঘরে বসাবো, তাহলে 7 লক্ষ। এরপর বলা হয়েছে 2000। আমরা জানি হাজারের ঘরটাও দুইটা ঘরের সমন্বয়ে গঠিত, একটি হচ্ছে অযুত, অপরটি হচ্ছে হাজার। যেহেতু এখানে বলা হয়েছে 2000, সেজন্য এখানে দেখা যাচ্ছে অঙ্ক হচ্ছে সংখ্যা হচ্ছে আমাদের একটি। যদি দুই বা ততোধিক সংখ্যা থাকতো তখন আমরা অযুতের ঘরে যেতাম। এখন আমরা অযুতের ঘরটাকে শূন্য দিয়ে ভরাট করব আর হাজারের ঘরে আমরা 2 বসাবো। এরপর রয়েছে 75। এখানে শতকের কোনো কথা বলা হয় নাই, সেজন্য শতকের ঘরে আমরা শূন্য বসাবো। এরপর রয়েছে 75, এই 75-এর 5টাকে বসাবো আমরা এককের ঘরে আর 7টাকে বসাবো আমরা দশকের ঘরে, সেজন্য আমরা 7টাকে দশকের ঘরে বসিয়েছি আর 5টাকে আমরা এককের ঘরে বসিয়েছি। এবার যদি আমরা কমা বসাই তাহলে প্রথমে 3 ঘর পর কমা, এরপর 2 ঘর পর কমা, তাহলে আমাদের সংখ্যাটি দাঁড়ায় 7,02,075।
এরপর গ নাম্বারও রয়েছে ৭৬,০৯,০৭০। এখন আমরা যদি লিখি প্রথমে ৭৬ লক্ষ, তাহলে ৭৬ লিখলাম। আমরা জানি লক্ষের ঘরটা দুইটা ঘরের সমন্বয়ে গঠিত, যেহেতু এইখানে দুইটি সংখ্যা রয়েছে, দুইটি সংখ্যার সমন্বয়ে গঠিত ৭৬টা, সেজন্য আমরা এই ৬কে বসাবো লক্ষের ঘরে আর ৭কে বসাবো আমরা নিযুতের ঘরে। সেজন্য আমরা ৭কে নিযুতের ঘরে বসিয়েছি আর ৬কে আমরা বসিয়েছি লক্ষের ঘরে। এরপর বলা হয়েছে ৯,০০০। লক্ষ্য করলে দেখা যায় আমরা লিখলাম ৯, এই ৯টা শুধুমাত্র একটি সংখ্যার সমন্বয়ে গঠিত, সেজন্য আমরা হাজারের ঘরে ৯ বসাবো, কিন্তু অযুতের ঘরে আমরা শূন্য দিয়ে ভরাট করব, কারণ আমরা জানি হাজারের ঘরটা দুইটা ঘরের সমন্বয়ে গঠিত, একটা হচ্ছে অযুত আর একটা হচ্ছে হাজার। যদি আমাদের দুই বা ততোধিক অঙ্ক থাকে তখন আমরা অযুতের ঘরে যাব। এরপর এখানে বলা হয়েছে ৯,০৭০। এখানে শতকের কোনো কথা বলা হয় নাই, সেজন্য আমরা শতকের ঘরে শূন্য বসাবো। এরপর রয়েছে ৭০, এখানে লক্ষ্য করলে শূন্যটাকে আমরা বসাবো এককের ঘরে আর ৭টাকে বসাবো আমরা দশকের ঘরে। সেজন্য আমরা ৭টাকে বসিয়েছি দশকের ঘরে আর শূন্যকে বসিয়েছি এককের ঘরে। এবার যদি আমরা কমা বসাই, প্রথমে ৩ ঘর পর কমা, এরপর ২ ঘর পর কমা, এখানে দাঁড়ায় ৭৬,০৯,০৭০। এরপর রয়েছে ৩০,০০,৯০৪, ৩০ লক্ষ। তাহলে আমরা যদি লিখি ৩০, এখানে দুইটা সংখ্যা রয়েছে, সেজন্য আমরা জানি লক্ষের ঘরটা দুইটা ঘরের সমন্বয়ে গঠিত, একটা হচ্ছে নিযুত আর একটা হচ্ছে লক্ষ। সেজন্য আমরা লক্ষের ঘরে বসাবো ০ আর নিযুতের ঘরে বসাবো ৩। তাহলে আমরা নিযুতের ঘরে ৩ বসালাম, লক্ষের ঘরে বসিয়েছি ০। এখানে হাজারের কোনো কথা বলা হয় নাই, সেজন্য অযুত আর হাজারের ঘরটা আমরা ০ দিয়ে পূরণ করব। এরপর রয়েছে ৯০৪। দেখো এখানে ৯০৪ বলা হয়েছে, সেজন্য আমরা ৯কে বসাবো শতকের ঘরে আর ৪কে বসাবো এককের ঘরে। যেহেতু এখানে দশকের কোনো কথা বলা হয় নাই, সেজন্য আমরা দশকের ঘরটা ০ দিয়ে পূরণ করব। এবার যদি আমরা কমা বসাই, প্রথমে ৩ ঘর পর কমা, এরপর হচ্ছে ২ ঘর পর কমা, তাহলে দাঁড়ায় ৩০,০০,৯০৪। এরপর আমরা গ নাম্বার প্রশ্নটা লক্ষ্য করি। এখানে বলা হয়েছে ৫,০৩,০২,০০৭। তাহলে ৫ কোটি, তাহলে ৫ কোটি আমরা ৫কে বসাবো কোটির ঘরে, এরপর রয়েছে ৩ লক্ষ। ৫কে বসালাম আমরা কোথায়? কোটির ঘরে, এরপর রয়েছে ৩ লক্ষ। লক্ষের ঘরটা দুইটা ঘরের সমন্বয়ে গঠিত, সে দুটি হচ্ছে নিযুত এবং লক্ষ। এখানে যেহেতু ৩ লক্ষ, আমরা যদি লিখি ৩, এই তিনটা শুধুমাত্র একটা সংখ্যার সমন্বয়ে গঠিত, সেজন্য আমরা নিযুতের ঘরে ০ বসাবো আর লক্ষের ঘরে আমরা ৩ বসাবো।
এরপর বলা হয়েছে 2007। তাহলে আমরা জানি হাজারের ঘরটা দুইটা ঘরের সমন্বয়ে গঠিত, এখানে বলা হয়েছে শুধুমাত্র 2, সেজন্য আমরা অযুতের ঘরে 0 বসাবো আর হাজারের ঘরে আমরা 2 বসাবো। এখানে যেহেতু শতক এবং দশকের কোনো কথা বলা হয় নাই, সেজন্য আমরা শতক এবং দশকের ঘর দুটি 0 দিয়ে পূরণ করব আর এককের ঘরে আমরা 7 বসাবো। এবার যদি আমরা কমা বসাই, প্রথমে 3 ঘর পর কমা, এরপর 2 ঘর পর কমা, এরপর 2 ঘর পর কমা, তাহলে এখানে দাঁড়ায় 5,03,02,007। এরপর রয়েছে 98,07,05,009। 98 কোটি, তাহলে 98 কোটি আমরা কোটির ঘরে 98 বসাবো, সেজন্য আমরা কোটির ঘরে 98 বসিয়েছি। এরপর রয়েছে 7 লক্ষ, তাহলে এখানে 7 বসালে আমরা জানি লক্ষের ঘরটা দুইটা ঘরের সমন্বয়ে গঠিত, একটা হচ্ছে নিযুত, অপরটি হচ্ছে লক্ষ। যেহেতু এখানে শুধুমাত্র একটি সংখ্যা রয়েছে সেজন্য আমরা লক্ষের ঘরে 7 বসাবো আর নিযুতের ঘরে আমরা শূন্য বসিয়ে পূরণ করব। এরপর দেখো 5009, আমরা জানি হাজারের ঘরটা দুইটা ঘরের সমন্বয়ে গঠিত, এখানে শুধুমাত্র বলা হয়েছে 5, সেজন্য আমরা 5কে হাজারের ঘরে বসাবো আর অযুতের ঘরে আমরা 0 বসাবো। এরপর এখানে শতক এবং দশকের কোনো কথা বলা হয় নাই, সেজন্য শতক এবং দশকের ঘরে আমরা 0 বসাবো আর এককের ঘরে আমরা 9কে বসাবো। এবার যদি আমরা কমা বসাই, প্রথমে 3 ঘর পর কমা, এরপর হচ্ছে 2 ঘর পর, এরপর হয় 2 ঘর পর, তাহলে এখানে দাঁড়ায় 98,07,05,009। এরপর 6 নাম্বার বলা হয়েছে 102,05,708। দেখো এখানে বলা হয়েছে 102 কোটি, তাহলে 102 এটিকে আমরা কোটির ঘরে বসাবো, সেজন্য 102কে আমরা কোটির ঘরে বসিয়েছি এখানে। তারপর বলা হয়েছে 5000, এখানে লক্ষের কোনো কথা বলা হয় নাই, সেজন্য নিযুত এবং লক্ষের ঘরে আমরা 0 বসাবো। এরপর বলা হয়েছে 5000, লক্ষ্য করলে দেখা যায় 5 শুধুমাত্র একটি সংখ্যার সমন্বয়ে গঠিত, সেজন্য আমরা হাজারের ঘরে 5 বসাবো, কিন্তু নিযুতের ঘরে অযুতের ঘরে আমরা 0 বসিয়ে পূরণ করব, কারণ আমরা জানি হাজারের ঘরটা দুইটা ঘরের সমন্বয়ে গঠিত, সে দুটি ঘর হচ্ছে অযুত এবং হাজার। এখানে যেহেতু একটি সংখ্যার কথা বলা হয়েছে সেজন্য আমরা হাজারের ঘরে 5টাকে বসাবো আর অযুতের ঘরে আমরা 0 বসাবো। এরপর বলা হয়েছে 708, তাহলে 700 এই 7কে আমরা বসাবো শতকের ঘরে। এখানে যেহেতু দশকের কোনো কথা বলা হয় নাই সেজন্য আমরা দশকের ঘরে 0 বসাবো আর 8কে বসাবো আমরা এককের ঘরে। এবার যদি আমরা কমা বসাই, প্রথমে 3 ঘর পর কমা, এরপর 2 ঘর পর কমা, এরপর 2 ঘর পর কমা, তাহলে এখানে দাঁড়ায় 102 কোটি 5708। এরপর 6 নম্বরে বলা হয়েছে 955 কোটি। তাহলে আমরা যদি লিখি 955, এই 955কে আমরা বসাবো কোটির ঘরে, সেজন্য আমরা কোটির ঘরে 955কে বসিয়েছি। 955 কোটি 7 লক্ষ। তাহলে লক্ষের ঘরটা দুইটা ঘরের সমন্বয়ে গঠিত, একটি হচ্ছে নিযুত, অপরটি হচ্ছে লক্ষ। এখানে যেহেতু একটি সংখ্যা রয়েছে সেজন্য এই সংখ্যাটিকে আমরা লক্ষের ঘরে বসাবো আর নিযুতের ঘরে আমরা শূন্য দিয়ে পূরণ করব। এরপর রয়েছে 90। এখানে হাজারের কোনো কথা বলা হয় নাই, সেজন্য অযুত এবং হাজারের ঘরে আমরা শূন্য বসাবো। এরপর বলা হয়েছে শুধুমাত্র 90। তাহলে এখানে দেখো শতকেরও কোনো কথা নেই, সেজন্য শতকের ঘরে আমরা শূন্য বসাবো। এরপর রয়েছে 90, এই 90 এর শূন্যটাকে বসাবো আমরা এককের ঘরে আর 9কে বসাবো আমরা দশকের ঘরে। তাহলে দশকের ঘরে আমরা 9কে বসালাম আর এককের ঘরে বসিয়েছি শূন্যকে। এবার সংখ্যাটি আমরা কমা বসালে পাই সংখ্যাটিতে প্রথমে 3 ঘর, এরপর 2 ঘর, এরপর 2 ঘর, তাহলে 955 কোটি 7 লক্ষ 90। এরপর বর্গীয় জ নাম্বার প্রশ্নটা আমরা লক্ষ্য করি, 3500 কোটি। কত বলা হয়েছে? 3500 কোটি। তাহলে আমরা যদি লিখি 3500 কোটি, 3500, এই 3500কে আমরা বসাবো কোটির ঘরে, সেজন্য কোটির ঘরে আমরা 3500কে বসিয়েছি। এরপর বলা হয়েছে 85 লক্ষ। আমরা যদি লিখি 85, আমরা জানি লক্ষের ঘরটা দুইটা ঘরের সমন্বয়ে গঠিত, একটি হচ্ছে নিযুত, অপরটি হচ্ছে লক্ষ। এই 5কে বসাবো আমরা লক্ষের ঘরে আর 8কে বসাবো আমরা নিযুতের ঘরে। আমরা 8কে বসালাম নিযুতের ঘরে আর 5কে বসালাম আমরা লক্ষের ঘরে। এরপর বলা হয়েছে 921। এখানে হাজারের কোনো কথা বলা হয় নাই, সেজন্য অযুত এবং হাজারের ঘরটা আমরা শূন্য দিয়ে ভরাট করেছি। এরপর বলা হয়েছে 921। এখানে লক্ষ্য 921, এখানে আমরা লক্ষ্য করলে এই 1কে দেখা যায় এককের ঘরে, 2কে দেখা যায় দশকের ঘরে, 9কে দেখা যায় শতকের ঘরে। সেজন্য আমরা 9কে শতকের ঘরে বসালাম, 2কে আমরা দশকের ঘরে বসালাম আর 1কে আমরা এককের ঘরে বসালাম। এবার সংখ্যাটিতে আমরা যদি কমা বসাই তাহলে দেখতে পাই প্রথমে 3 ঘর পর কমা, এরপর 2 ঘর পর কমা, এরপর 2 ঘর পর কমা। এভাবে আমরা কোটি পর্যন্ত 2 ঘর পর পর কমা বসাবো। প্রথমে 3 ঘর, এরপর কোটি পর্যন্ত 2 ঘর পর। এবার এইখানে দাঁড়ায় 3500 কোটি 85 লক্ষ 921। 6 নাম্বার প্রশ্নটা একটু লক্ষ্য করো, এখানে বলা হয়েছে 50 বিলিয়ন 301 মিলিয়ন 538 হাজার।
আমরা জানি এখানে বলা হয়েছে 538,000, এখানে একক এবং দশকের কোনো কথা নেই, সেজন্য আমরা একক, দশক ও শতক এই তিনটি ঘরে শূন্য বসিয়েছি। এরপর বলা হয়েছে 538। আমরা জানি আন্তর্জাতিক পদ্ধতিতে তিন ঘর পরপর কমা বসাতে হয়, হাজার, মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন এই ঘরগুলো তিনটা ঘরের সমন্বয়ে গঠিত। এই ঘরগুলো কয়টা ঘরের সমন্বয়ে গঠিত? তিনটি ঘরের সমন্বয়ে গঠিত। যেহেতু হাজারের ঘরটা তিনটা ঘরের সমন্বয়ে গঠিত, সেজন্য 538 এই পুরাটাকে আমরা কোথায় বসাবো? হাজারের ঘরে বসাবো। এরপর বলা হয়েছে 301 মিলিয়ন, তাহলে 301 মিলিয়ন, আমরা জানি মিলিয়নের ঘরটাও তিনটা ঘরের সমন্বয়ে গঠিত, সেজন্য 301কে আমরা মিলিয়নের ঘরে বসালাম। এরপর রয়েছে 50 বিলিয়ন, তাহলে 50 বিলিয়ন আমরা লিখলাম 50 বিলিয়ন। আমরা জানি বিলিয়নের ঘরটিও কয়টা ঘরের সমন্বয়ে গঠিত? তিনটি ঘরের সমন্বয়ে গঠিত, কিন্তু এখানে সংখ্যা রয়েছে, অঙ্ক রয়েছে আমার দুইটি, এই দুইটি অঙ্ককেই আমি বিলিয়নের ঘরে বসিয়ে দিব। এখন কথা হচ্ছে স্যার আমরা অপর শূন্যটি আরও একটা সংখ্যা, আমরা জানি বিলিয়নের ঘরটা যেহেতু তিনটা ঘরের সমন্বয়ে গঠিত, তাহলে এখানে তো আরও একটি সংখ্যা থাকার কথা। হ্যাঁ, এখানে আরও একটি সংখ্যা আছে, সেই সংখ্যাটি বসবে শুরুতে। কিন্তু আমরা অঙ্ক পাতনে পড়েছিলাম শূন্য যদি সর্ব বামে বসে তাহলে সেই শূন্যের কোনো ভ্যালু থাকে না, সেজন্য এখানে শূন্য দেওয়ার কোনো প্রয়োজন নেই। তাহলে এই সংখ্যাটিতে আমরা যদি কমা বসাই, তাহলে কমা বসালে পাই, দেখো প্রথমে তিন ঘর, এরপর আবার তিন ঘর, এরপর আবার তিন ঘর, তাহলে এখানে হয় 50 কত? 50 বিলিয়ন 301 মিলিয়ন 538 হাজার। তোমরা যারা আমাদের ক্লাসটি ইউটিউব থেকে দেখতেছ তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, আর যারা অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবা। আজকের ক্লাসটি এইখানেই শেষ করলাম। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।